এই একটা টালি আছে, পাথর বডি, সব পাথর, পাথর একবারে ফ্রেশ।
এই যে এগুলো কি পাথর বডি? পাথর বডি, সব পাথর বডি। এইটা তো ফ্রেশ, ওই একটা আছে দেখেন, পুরো আগুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু নানাকে নিয়ে আসছি। অর্ধেক দামে যারা টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
এই তো ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাকে তো আমার দর্শকরা খুঁজে। হ্যাঁ, তা আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন?
ইনশাল্লাহ। এই যে 16-16টা আছে দেখেন, এই যে 16-16, এটা হলো 45 টাকা স্কোয়ার ফিট, 45।
16-16। এই যে কত করে নানা? 45 টাকা। কতগুলো ডিজাইন আছে নানা?
এই যে একটা ডিজাইনের একটা ম্যাট, হ্যাঁ 45, সব 45।
এই একটা ম্যাট, এগুলোও 45। এই যে একটা আছে পলিশ, আচ্ছা এগুলোও 45।
এই একটা আছে পলিশ, পলিশ 45, সব 45 টাকা।
আচ্ছা এই যে একটা আছে 45, 45।
এটাও আছে 45।
না না, এইগুলোর সি গ্রেড হয়েছে কারণটা কি?
এটা সিগারেট আছে না, না এই কোনা কানি একটু ভাঙ্গা হিসাবে, এই যে একটা, জি জি, এই যে কোনা ভাঙ্গা, একবারে ফ্রেশ।
কোনাকানি ভাঙ্গা। এই যে দেখেন, এইটা তো ফ্রেশ, ঠিক আছে।
ওই তো ফ্রেশও আছে, 40% ভাঙ্গা হয় আর কি, কথা বলছেন, কোনো সময় কম হয়, কোনো সময় বেশি হয়।
হ্যাঁ, 40% ভাঙ্গা হয় না। আচ্ছা, একদম কম দামে, অর্ধেক দামে টাইলসগুলো এখানে পাওয়া যায়।
এই একটা টালি, এই যে একটা কালার,
দেখেন বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, এটা আজকে আমরা 16-16 দেখাচ্ছি, ঠিক আছে। এই যে একটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন এগুলো কিন্তু ফ্রেশ। আচ্ছা না না, এক কালারের কেউ যদি 1000 2000 ফুট চায় দিতে পারবেন তো না?
জি হ্যাঁ দিতে পারুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সম্ভব? আচ্ছা, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
এই যে দেখেন, এই যে এগুলো কি পাথর বডি?
এই একটা টালি আছে, পাথর বডি, সব পাথর, পাথর, জি।
পাথর বডি, সব পাথর বডি। আচ্ছা, তারপরে ওই যে একটা আছে, এই যে দেখেন আগুন, এটা হচ্ছে হোমোজিনিয়াস।
এ আছে অফ হোয়াইট, হোমোজিনিয়াস, অফ হোয়াইট,
আচ্ছা, হোমোজিনিয়াস সব, মানে যেটাই নিক 45 টাকা, একদম 45 টাকা রেডি আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
45, 45 টাকা।
ওই যে ভিতরে আরও আছে, এই যে দেখেন আগুন, পুরো আগুন, ঠিক আছে।
তুমি কথা কই না, এই একটা কালার।
এই একটা আছে, ঠিক আছে, ওই একটা আছে, পুরো আগুন। না না, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এইখানে আমাদের আসার ঠিকানা হইলো Savar Ashulia unique bus stand, Savar Ashulia unique bus stand, সততা টাইলস কোম্পানি।
হ্যাঁ, সততা টাইলস কোম্পানি। আচ্ছা, ওই একটা আছে দেখেন, পুরো আগুন। আর ঢাকার বাইরে নিলে কেমনে পাঠান?
ঢাকার বাইরে নিলে এই মেলটা হরে এলো, ঢাকার বাইরে নিলে গাড়ি ভাড়া করে দেবো, ভাড়া হেরা দেবো, লেবার বিল হাতের
আচ্ছা, তো আমরা এই যে আজকে 16-16 সাইজের মালগুলো দেখলাম, আপনারা যারা 16-16 টাইলসের মাল খুঁজছেন কম দামে, তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিপুল পরিমাণের স্টক আছে, এইদিকে আছে, ওইদিকেও আছে।
ফুল দেখাইলে হইব, সবই দেখাইতে হইব।
তো আপনারা আসতে গেলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো নানা, আপনারা অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহ।
আসসালামু আলাইকুম।